আলহামদুলিল্লাহ এই গাভীটি ক্রয় করলাম, সাথে রেড ফ্রিজিয়ান সুন্দর একটি বকনা বাচ্চা। তো গাভী দাম করার পূর্বে অবশ্যই আপনাকে গাভী সুস্থ আছে কিনা, যেমন পা, দাঁত, উলান, মানে এভরিথিং সব কিছুই যাচাই বাছাই করে তারপর গাভী দরদাম করবেন। আপনি যেইখান থেকেই কিনেন না কেন, তা না হলে সমস্যায় পড়তে পারেন। তো আগে আপনি সব কিছু যাচাই বাছাই করবেন, তারপর দরদাম করবেন। তো এই গাভীটি আমি হাঁটিয়ে এভরিথিং যা কিছু আছে উলান সব কিছু দেখে নিছি। তো এটা হলো দাঁতে 8টা, যাতে হলস্টেন ফ্রিজিয়ান এবং হালকা শাহিওয়াল মিক্সড আছে। এটা আমার দুধের আইডিয়া আমি জিজ্ঞাসা করি নাই কত হবে দুধ, তো আমার আইডিয়া ছিল 15-16-র কম হবে না দুধ। তো আপনারা কত হবে দুধ কমেন্ট করে জানাবেন। এই গাভীটি নেওয়ার মূল উদ্দেশ্য হলো এটার বাচ্চাটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এই বাচ্চাগুলা সহজে পাওয়া যায় না। বাচ্চাটা ওরকমভাবে দেখাতে পারলাম না, ওই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, মানে একদিনের বাচ্চা, খুবই ভালো মানের। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আপনারা জানেন যে আমি গাভী সংগ্রহ করতে আসছিলাম পাবনাতে। তো একটি গাভী আলহামদুলিল্লাহ ক্রয় করতে পেরেছি। তো কত দামে ক্রয় করলাম, কিভাবে আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরতেছি, আমাদের সঙ্গেই থাকবে। এই গাভীটি ক্রয় করেছি। তো এই গাভীটি 2,41,000 টাকা দিয়ে ক্রয় করেছি। এটার দুধ কয় লিটার হবে সবাই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ, আল্লাহ লাগছে।
এই যে ভাইয়ের কাছ থেকে এই গরুটি কিনলাম। ভাই, এটা দুধ কতটুকু আশা করা যায়?
আশা করা যায় গৃহস্থ বলছে গেছে বিয়ানে 17-18 দুধ দোয়াইছে, এই বিয়ানে 2 কেজি হলে বেশি হওয়া লাগবে, 20 কেজি এরকম।
20 কেজি। আমি তো আপনার কাছে জিগাই নাই যে এটা দুধ কয় কেজি হবে, আমি কিন্তু কেনার সময় জিগাইছি না যেটা গ্যারান্টি বা কোনো কিছু।
না, আপনি আমার কেনার সময় জিজ্ঞেস নাই, কিন্তু আমি যখন গৃহস্থ বাড়ি থেকে কিনছি গৃহস্থ বলছে 17-18 দুধ দোয়াইছে। ওনার বাড়িতে আমি যা কোনদিন দোয়াই নেই, ওনার বিশ্বাস আমি গরু কিনে নিয়ে আসি।
17-18 দুধ, হ্যাঁ
17-18 বিয়ে যদি দুধ যদি গেছে বিয়ে হয় থাকে, এই বিয়ে না ঠিক 1-2 কেজি বাইরে বেড়ে আশা,
1-2 কেজি বাড়বে। হ্যাঁ হ্যাঁ।
আর কাল বাচ্চা আজ কত
এই আশা নিয়ে আমরা চলি।
আর বাচ্চা দিছে একদিন হইল আর কি।
বাচ্চা দিছে একদিন পার হয়ে গেছে।
আর যে আমি ভাইয়ের মাধ্যমে আসছিলাম, ওই ভাই হলো, নাম হলো সাগর ভাই। তো ওনার বাবার সাথে কথা বলবো। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার কাছে আইসা তো আমি অনেক মানে হ্যাপি, যে আপ্যায়ন করছেন আমাকে, মানে বলার মতো না।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো আপনাদের তো একটা বলে ইউটিউব চ্যানেল আছে, এর নাম কি?
হ্যাঁ আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো আব্দুল্লাহ ডেয়ারি ফার্ম।
তো যারা এরকম গরু ক্রয় করতে চান, আঙ্কেল আছে, আঙ্কেলের ছেলে আছে, খুবই ভালো মানুষ। আমি আসছিলাম 2 দিন, মানে আমাকে খুব আপ্যায়ন করছে। আপনারাও যদি আমি বাড়িতে গিয়ে ভিডিও দিব, যদি ভালো হয় অবশ্যই আপনারা এখান থেকে আইসা নিঃসন্দেহে গরু নিতে পারবেন। তো ভাইকে আমি ওনার ছেলের কাছে আমি 1 লক্ষ 1.5 লক্ষ টাকা বুঝিয়ে দিয়েছি, আর বাকি টাকাটা এই যে আঙ্কেলের হাতে তুলে দিলাম। তো বিস্তারিত ভিডিও বাড়িতে গিয়ে পাবেন আরো। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, NA Krishi TV YouTube চ্যানেলের সাথে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।